আচ্ছা, তোমাদের কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির যে আবেদন নিয়ে খুবই বিভ্রান্তি ছড়াচ্ছে কয়েকটা গ্রুপে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা অনেকটি গ্রুপের মধ্যে দেখতে পাচ্ছ যে রবিবার থেকে রাজশাহী ইউনিভার্সিটির আবেদন শুরু হতে যাচ্ছে, এরকম কিন্তু তোমরা অনেকজনের কথা শুনছো। হ্যাঁ, তো সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব, কবে আবেদন শুরু হতে যাচ্ছে, নতুন সার্কুলারে বা কি পরিবর্তন হতে যাচ্ছে এবং প্রস্তুতি কিভাবে নিবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আশা করি যারা আমাকে নতুন দেখবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের ফ্রি ক্লাসগুলো আমাদের প্লে লিস্টে রয়েছে, যেগুলো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো রাজশাহী ইউনিভার্সিটির যে এডমিশন যে সার্কুলার বা যে পোষ্য কোটা নিয়ে আন্দোলন চলেছিল, সেই কারণে কিন্তু যে আমাদের যে রাজশাহী ইউনিভার্সিটির প্রাথমিক আবেদন সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। এবং তোমরা জানো যে কয়েকটা গ্রুপের মধ্যেও বলতেছে যে রবিবার থেকে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির আবেদন শুরু হতে যাচ্ছে, এরকম কোনো নোটিশে বলা হয় না। অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি are you admission লিখে সার্চ দেবে, দেখবে যে রাজশাহী ইউনিভার্সিটিতে অফিসিয়াল যে কি বলা হয় ওয়েবসাইটটা রয়েছে, সেই ওয়েবসাইটে কিন্তু এখনো সেই নোটিশ কোনো প্রকাশ করে নাই। অর্থাৎ আজ রবিবার থেকে আবেদন শুরু হতে যাচ্ছে, এরকম কোনো কিছুই বসে নাই। কারণ হচ্ছে তোমরা জানো শিক্ষকরা কর্মবিরতি নিয়েছে, প্লাস হচ্ছে যে এটা আবেদন শুরু করার জন্য হলে একটা বৈঠক করতে হবে। তো তারা এখন পর্যন্ত কোনো বৈঠক করে নাই। এখন বলতে পারেন যে আবেদন ভাই তাহলে কি শুরু হবে না? হ্যাঁ, আবেদন অবশ্যই অবশ্যই শুরু হবে, অবশ্যই শুরু হবে। ধরে রাখতে পারো এই সপ্তাহটা, এক সপ্তাহের মধ্যে এটা ধরে রাখতে পারো যে এই সপ্তাহটাই সর্বোচ্চ হতে পারে, বা এই সপ্তাহের মধ্যেই তোমরা এই আবেদন তোমাদের শুরু হয়ে যাবে। এবং মোটামুটি তোমরা কিন্তু সময় পাবে, 10 থেকে 15 দিনের মতন সময় পাবে। এটা নিয়ে কোনো প্যানিক হওয়ার কিছু নাই। 10 দিন বা 15 দিন সময় পাবে অর্থাৎ প্রাথমিক আবেদন করার জন্য। পরে তো আবারই যেহেতু এটা পিছিয়ে গেছে, সো ওইদিকে একটু সময় কম হবে। অর্থাৎ প্রাথমিক আবেদনের জন্য 10 দিন যদি দেয়, 4টা সিলেকশনের জন্য সর্বোচ্চ 8 থেকে 10 দিন এরকম দিতে পারে, এরকম হতে পারে, আরো কম হতে পারে। কারণ প্রথম সিলেকশনে 3 দিনের মতন দেয়, পরে 2 দিন, পরে একদিন, পরে একদিন, এরকম ভাবে দেয়। তাহলে 5, 6, 7, 8 দিন সর্বোচ্চ পাবা আর কি আবেদন করতে হয়। নতুন সার্কুলার যেটা হয়েছে যে কয়েকটা কথা উঠে আসতেছে, অর্থাৎ নতুন সার্কুলার যে সিলেকশন পদ্ধতিটা সেটা নিয়ে অনেক গুঞ্জন হচ্ছে, কিন্তু দেখা যাক না পর্যন্ত, মানে আপডেট না আসা পর্যন্ত এটা না বলাই ঠিক। তো আসলে তো অবশ্যই তোমাদের জানিয়ে দিব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যেটা হচ্ছে যে ফি কমানি, ফি কমানি বলতে যে এত টাকা দেয় বেশি, তো অনেক ইউনিভার্সিটিতে 1000 টাকা, 700 টাকা, তো এখানে তো 1300 টাকা, তো এটা নিয়েও কথা উঠছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কমতেও পারে। হ্যাঁ, আর এখন বলবো প্রস্তুতির আগে তোমাদের বলবো, তোমরা জানো যে ইতিমধ্যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেস রয়েছে। এখানে তোমরা স্বল্প টাকায় বাংলা, ইংলিশ এবং জিকে পড়তে পারবে। শুধু কি তাই, এক্সাম বেস সহকারে পাবা, এক্সাম বেস 70টি এবং বাংলা ইংলিশ জিকে পড়তে পারবে। সর্বোচ্চ তোমরা যেটা হয়েছে যে এখানে তোমাদের লাইভ ক্লাসগুলো হবে, রেকর্ডিং ক্লাস থাকবে, পিডিএফ থাকবে এবং বিস্তারিত জানতে তোমরা কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্স চেক করো, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আমাদের ডেমো এক্সাম দেওয়া রয়েছে, প্লাস আমরা ক্লাস দিয়ে রাখছি আমরা কিভাবে ক্লাস নেই, হ্যাঁ ওইখানে আমাদের সাথে কথা বলো হোয়াটসঅ্যাপে, বড় ভাই হিসেবে কথা বলতে পারো। এত ইগো নেওয়ার কিছু নাই যে আমি এত বড়, আমি পাবলিকে পড়ি বললে আমি একেবারে তোমাদের সাথে রেসপন্স করবো না, এরকম না। হ্যাঁ, তো এখানে পড়তে হলে তোমরা রেসপন্স করো হোয়াটসঅ্যাপে, তাহলে হবে। প্রস্তুতির জন্য আমি প্রথমে যেটা কথা বলি, রাজশাহী ইউনিভার্সিটির জন্য আমি প্রস্তুতির কথা বলছি, আবারও বলতেছি, তোমরা সময়কে একটু টার্গেট করো। দেখো 90 দিন প্লাস সময়ের মতন রয়েছে, যেহেতু এপ্রিল মাসে পরীক্ষা। তো প্রস্তুতির ক্ষেত্রে আমি প্রথম যেটা কথা বলবো, কোশ্চেন ব্যাংকটা সলভ করা। আমি আগেও বলছি প্রস্তুতির ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে সন্ধ্যায় তোমাদের ভিডিও আসতেছে কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করবে এবং এখান থেকে 30 থেকে 40% তোমরা কমন পাবে, এই বিষয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এর সাথে সাথে তোমরা কোশ্চেন ব্যাংকের সাথে সাথে টপিকটা সিলেক্ট করবে, অর্থাৎ যেগুলো থেকে প্রশ্ন আসে। আর এখন তো শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসে, তাই না? এর সাথে সাথে তোমাদের এক্সাম দিবে, আর এই এক্সামের জন্য কিন্তু আমাদের এই এক্সাম বেসটা রয়েছে বাংলা, ইংলিশ এবং জিকের যে 70টি পরীক্ষা এখানে তোমরা দিতে পারবে। সো আশা করি তোমরা রাজশাহী ইউনিভার্সিটির আপডেটটা বুঝতে পারছো। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।